আসসালামু আলাইকুম। 2023 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন শুরু হয়েছে। আবেদন শুরু হবে 16/9/2025 থেকে। আবেদন চলবে 25/9/2025 পর্যন্ত। অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। পে স্লিপ সংগ্রহ এবং জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে নির্ধারিত লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা, নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীর নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফরমে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নাই। এখানে উল্লেখ্য, ফলাফল পুনর্মূল্যায়ন ফি প্রতিপত্র 1200 টাকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। সবাইকে ধন্যবাদ।